আসসালামু আলাইকুম। আচ্ছা, একটা কথা বলি, কখনো কি এমন হয়েছে মনটা খুব খারাপ বা খুব একা লাগছে, তখন চুপচাপ বাড়ির ছাদে কিংবা খোলা আকাশের নিচে গিয়ে দাঁড়িয়েছেন? ওই যে মাথার উপর কোটি কোটি তারার মেলা, ওগুলোর দিকে তাকালে বুকের ভেতরটা কেমন যেন খালি হয়ে যায়, তাই না? নিজেকে তখন সমুদ্রের পাড়ে পড়ে থাকা একটা বালুকণার চেয়েও ছোট মনে হয়। তখন কি মনে এই প্রশ্নটা জাগে না, আসলে এই সব কিছুর শুরুটা কোথায়? এই যে বিশাল আকাশ, এই পৃথিবী, আমি, আপনি, আমরা আসলে এলাম কোত্থেকে? মানুষ তো স্বভাবতই কৌতূহলী। হাজার বছর ধরে মানুষ এই প্রশ্নের উত্তর খুঁজেছে। গ্যালিলিও থেকে শুরু করে আইনস্টাইন, স্টিফেন হকিং, বড় বড় সব বিজ্ঞানীরা তাদের পুরোটা জীবন পার করে দিয়েছেন শুধু এটা জানতে যে এই মহাবিশ্বের রহস্যটা কি। আজকের বিজ্ঞান টেলিস্কোপ দিয়ে কোটি কোটি মাইল দূরের খবর আমাদের দিচ্ছে, আমরা অবাক হচ্ছি। কিন্তু ভাই, একটু ভাবুন তো, আজকের বিজ্ঞান হাজার কোটি টাকা খরচ করে বিশাল ল্যাবরেটরিতে বসে যে সত্যগুলো মাত্র ১০০ বছর আগে জানল, ঠিক সেই একই কথা, একই সত্য যদি ১৪০০ বছর আগে আরবের মরুভূমিতে বসে একজন মানুষ বলে দিয়ে যান, যিনি কোনোদিন স্কুলেও যাননি, বিজ্ঞান পড়েননি, তখন সেটাকে আপনি কি বলবেন? আশ্চর্য, তাই না? এটা কি কাকতালীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো মহাসত্য? আজকের এই ১০টা মিনিট আমাকে দিন। বিশ্বাস করুন, ভিডিওটা শেষ করার পর আপনার বুকের ভেতরটা ইমানে ভরে যাবে ইনশাআল্লাহ। চলুন শুরু করি। চলুন সময়ের চাকায় চড়ে একদম পেছনে ফিরে যাই, সৃষ্টির শুরুতে। বেশি দিন আগের কথা না, মাত্র ১০০ বছর আগেও বিজ্ঞানীরা মনে করতেন এই মহাবিশ্বের কোনো শুরু নেই, এটা সব সময় এমনই ছিল। কিন্তু ১৯২৯ সালে জ্যোতির্বিজ্ঞানী এডউইন হাবল এক অদ্ভুত জিনিস দেখলেন। তিনি বললেন, না, এই মহাবিশ্ব স্থির নয়, এটা ছড়াচ্ছে। তার মানে অতীতে সব কিছু এক জায়গায় ছিল। বিজ্ঞানীরা হিসাব কষে বের করলেন, কোটি কোটি বছর আগে এই পৃথিবী, সূর্য, নক্ষত্র সব কিছু একটা ছোট্ট বিন্দুর মধ্যে আটকে ছিল। তারপর হলো এক বিশাল বিস্ফোরণ, বিগ ব্যাং। আর সেই বিস্ফোরণ থেকেই সব আলাদা হয়ে গেল, তৈরি হলো গ্রহ, নক্ষত্র। আজকের দিনে এটা বিজ্ঞানের সবচেয়ে বড় সত্য। কিন্তু ভাই, একটু থামুন, এখানেই চমকটা। আজকের বিজ্ঞানীরা টেলিস্কোপ দিয়ে যা দেখলেন, আসুন দেখি তো আমার আর আপনার রব মহান আল্লাহ ১৪০০ বছর আগে কি বলেছেন। পবিত্র কুরআনের সূরা আল আম্বিয়া ৩০ নম্বর আয়াতে আল্লাহ অবিশ্বাসীদের দিকে একটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন। তিনি বলছেন, যারা অবিশ্বাস করে তারা কি ভেবে দেখে না যে আসমান ও জামিন ওতপ্রোতভাবে মিশেছিল, তারপর আমিই তাদের আলাদা করে দিলাম? ভাইরে, সুবহানাল্লাহ বলবেন না?
কুরআনে আরবি শব্দ ব্যবহার হয়েছে রাতক, যার মানে হল সেলাই করা বা মিশে থাকা, আর আলাদা করার জন্য বলা হয়েছে ফাতক, মানে ছিঁড়ে আলাদা করা। একটু লজিক দিয়ে ভাবুন, ১৪০০ বছর আগের মরুভূমিতে দাঁড়িয়ে যখন মানুষের কাছে দূরবীন তো দূরের কথা, ঠিকমতো কাগজ কলমও ছিল না, তখন কে জানত যে পৃথিবী আর আসমান একসময় মিশেছিল? মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কি কোনো বিজ্ঞানী ছিলেন? না। তাহলে এই খবর কে দিল? উত্তরটা খুব সহজ, যিনি বিগ ব্যাং ঘটিয়েছেন, এই কথা কেবল তার পক্ষেই বলা সম্ভব। গল্প কিন্তু এখানেই শেষ নয়, বিজ্ঞান তো থেমে থাকে না। এডউইন হাবল আরও একটা ভুতুড়ে তথ্য দিলেন। তিনি বললেন, এই মহাবিশ্ব বা ইউনিভার্স এখনও স্থির হয়ে বসে নেই, এটা বড় হচ্ছে। ঠিক যেমন একটা বেলুন ফোলানোর সময় সেটা চারদিকে বড় হতে থাকে, আমাদের মহাবিশ্ব তেমনই প্রতি সেকেন্ডে প্রসারিত হচ্ছে। এটাকে বলা হয় the expanding universe. কিন্তু জানেন, আমার গায়ের লোম দাঁড়িয়ে যায় যখন দেখি এই আধুনিক তথ্যটাও আল্লাহ ১৪০০ বছর আগে তার কিতাবে বলে রেখেছেন। সূরা আজ-জারিয়াত ৪৭ নম্বর আয়াতে আল্লাহ খুব স্পষ্টভাবে বলছেন, আমি আমার নিজ ক্ষমতায় আসমান সৃষ্টি করেছি এবং নিশ্চয়ই আমি একে সম্প্রসারিত করছি। খেয়াল করুন ভাই, আল্লাহ এখানে বলেননি যে আমি আকাশ বানিয়েছি এবং কাজ শেষ। না, তিনি বর্তমানকাল বা প্রেজেন্ট টেন্স ব্যবহার করে বলছেন, আমি একে সম্প্রসারিত করছি বা বড় করছি। যেখানে বিজ্ঞান মাত্র ১০০ বছর আগে এটা জানল, Quran সেখানে ১৪০০ বছর আগে এই ফ্ল্যাগ পুঁতে রেখেছে। এতক্ষণ তো আকাশের কথা বললাম, অনেক দূরের কথা। এবার একটু আয়নার সামনে দাঁড়াই। চলুন নিজেদের দিকে তাকাই। আমি আর আপনি, আমরা কীভাবে তৈরি হলাম? মায়ের পেটের সেই অন্ধকার জগৎটাতে আমাদের জার্নিটা কেমন ছিল? এই ব্যাপারটা নিয়ে গবেষণা করছিলেন কানাডার বিখ্যাত বিজ্ঞানী প্রফেসর কেইথ মুর। ১৯৮১ সালের দিকে তাকে কুরআনের কিছু আয়াত দেখানো হলো। কুরআনে সূরা আল মুমিনুন ১৪ নম্বর আয়াতে আল্লাহ মানুষ তৈরির ধাপগুলো বলছেন। তারপর আমি শুক্রবিন্দুকে জমাট রক্তে বা আলাকাতে পরিণত করেছি, এরপর সেই আলাকাকে মাংসপিণ্ডে বা মুদগাতে পরিণত করেছি। এখানে আলাকা শব্দটা খুব ইন্টারেস্টিং। আরবিতে এর তিনটে মানে হয়। এক, জোঁক। দুই, ঝুলে থাকা কোনো বস্তু। তিন, জমাট রক্ত। প্রফেসর কেইথ মুর মাইক্রোস্কোপের নিচে মায়ের পেটের একদম শুরুর দিকের ভ্রূণটাকে দেখলেন। তিনি অবাক হয়ে দেখলেন, আরে, এটা তো দেখতে হুবহু একটা জোঁকের মতো। তিনি এতই অবাক হয়েছিলেন যে বলেছিলেন, ১৪০০ বছর আগে কোনো মানুষের পক্ষে মাইক্রোস্কোপ ছাড়া ভ্রূণের চেহারাকে জোঁকের সাথে মেলানো অসম্ভব। এই জ্ঞান অবশ্যই মহাকাশ থেকে আসা কোনো ঐশ্বরিক বাণী। ভাইরে, বুকের বাম পাশে হাত দিয়ে একটু অনুভব করুন তো, মায়ের পেটের সেই তিনটি অন্ধকারের ভেতরে আপনাকে কে তিলে তিলে গড়ে তুলেছে? কে আপনার সুন্দর চোখ দুটো বসিয়েছে? কে আপনার হার্টবিট চালু করেছে? বিজ্ঞান শুধু প্রসেসটা বা নিয়মটা আবিষ্কার করেছে, কিন্তু সেই নিয়মের কারিগর তো একমাত্র মহান আল্লাহ।
প্রিয় বন্ধু, বিজ্ঞান যত এগোচ্ছে, কুরআনের সত্যতা তত বেশি সূর্যের মতো পরিষ্কার হচ্ছে। এই কুরআন আসলে কোনো সায়েন্স বা বিজ্ঞানের বই নয়, এটা হলো সাইন বা নিদর্শনের বই, পথ হারানো মানুষের জন্য গাইড বুক। আল্লাহ বারবার আমাদের ঝাঁকিয়ে বলছেন, তোমরা কি চিন্তা করবে না? তোমরা কি দেখবে না? আজকের এই কথাগুলো শোনার পর আপনার কি মনে হয় না আমাদের সেই রবের কাছে ফিরে যাওয়া উচিত? অথচ আমরা কত অকৃতজ্ঞ, সামান্য সুখের জন্য দুনিয়ার মোহে পড়ে আমরা সেই দয়ালু মালিককে ভুলে যাই। আসুন না ভাই, আজ এই মুহূর্ত থেকে একটা প্রতিজ্ঞা করি, আমরা আর অন্ধের মতো চলব না, আমরা কুরআন পড়ব, বুঝব। হে আল্লাহ, আমাদের অন্ধ চোখগুলো খুলে দাও, কুরআনের আলোয় আমাদের জীবনটা আলোকিত করে দাও। আমরা যেন তোমাকে চিনতে পারি, তোমার কুদরতের সামনে মাথা নত করতে পারি। আমিন। ভিডিওটি যদি আপনার মনের কোনো একটা কোণেও নাড়া দিয়ে থাকে, প্লিজ শেয়ার করে আপনার বন্ধুদেরও সত্যটা জানার সুযোগ করে দিন। হয়তো আপনার একটা শেয়ারে কারো চিন্তার জগৎ বদলে যাবে, কে জানে। এমনই সব অবাক করা আর হৃদয়স্পর্শী ভিডিও পেতে অন্তরের আয়নার সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।